আমি গাজী হুমায়ুন কবির, সহকারী পরিদর্শক, জেলা শিক্ষা অফিস যশোর। আচ্ছা, সুন্দর করে বলো তো, তোমার নাম কি? আচ্ছা, তুমি বলো গেট আপ, এই শব্দটার অর্থ কি? Get up. সুন্দর, ধন্যবাদ তোমাকে।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সতেরো এগারো জন উপস্থিত স্যার, আজকে আমাদের সতেরো এগারো জন উপস্থিত।
তোমরা প্রথম শ্রেণী না? আচ্ছা ঠিক আছে, সবাই বসো।
সবাই বসেন প্লিজ। ভাইজান সামনে যান।
এদের আবার হলো এই যে বেঞ্চ, সরি মানে টেবিল হলো আলাদা না?
এদের টেবিলটা একটু আলাদা স্যার।
এটাও ভালো।
সাদি।
সাদি, সাদি মানে কি?
বাদিন।
সাদিক মানে সত্যবাদী, ঠিক। তোমার নাম কি? দাঁড়াও,
সাইন।
তুমি একটা কবিতা বলো তো, বাংলা একটা কবিতা বলো। বসো বাবা, বসো।
আই ছেলেরা আই মেয়েরা পুলিশে যায়, ফুলের মালা গলায় দিয়ে মামার দেশে যায়। মামার দেশে ঝড়ের দিনে আম কুড়াইতে সুখ, পাকা আমে মধুর রসে নবীন করে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, সুন্দর সুন্দর। ধরেন যা বলা হচ্ছে তার দিকে ধরেন।
আমার দেশ আমার দেশ কি যে চমৎকার।
ধন্যবাদ।
বলেন তো। হ্যাঁ বলেন। হ্যাঁ
Thank you Allah for this world so good. Thank you Allah for the good dancing.
তুমি একটা বলো তো, পারবে না মনে হয়। তোমার নাম বলো আগে, কি নাম?
আমার নাম
জান্নাতুল মাওয়া। আচ্ছা, জান্নাত টাকা। তুমি বলেছো জান্নাতুল,
স্যার আমাদের এই রাইসামণি খুবই সুন্দর আর্টিস্ট, এ ভালো ভালো আঁকতে পারে। হ্যাঁ, এ একজন আছে, হ্যাঁ, খুবই শিল্পী এরা।
তাই না?
হ্যাঁ, খুব সুন্দর করে এরা প্রতিদিন
সুন্দর। কোন গজলটা বলবো তুমি মামনি?
রাস্তায়
আচ্ছা ঠিক আছে।
বলেন।
রাস্তায় যদি কারোর সাথে দেখা হয়, প্রথমেই তাকে তুমি সালাম দিও, তারপর ডান হাতে মুসাফা করে ভালো মন্দের সব খবর নিও। সালাম দিও, আগে সালাম দিও, সালাম দিও, আগে সালাম দিও। ছোট বড় যেই হোক সালাম দিতে করো না তো কেউ ভুল। প্রথমেই সালাম দিতে শিখিয়ে গেছে আমাদের প্রিয় রাসূল। যে তো বেশি সালাম দিবে সে বেশি
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, সুন্দর সুন্দর সুন্দর।
ওই বছরের ভিতর দিয়ে আমরা অনেক কিছু শিখতে পেরেছি, তাই না?
স্যার, আমরা এই রুমটা যেভাবে সাজিয়েছি স্যার, আমরা এগুলো প্রত্যেকটা রুম এরকম হবে।
না, আমি তাই দেখতেছি স্যার, আমি দেখতেছি তাই, ঠিক আছে, এটা বলতো হয় এর ইচ্ছা আছে এরকম।
আমরা এখন কাজ করে উঠতে পারিনি স্যার, মাত্র পাঁচ মাস তো স্যার।
হ্যাঁ, মানে একটা বেসিক ধারণা হয়ে যাবে হলো আছে দেয়ালে তাকালে যেন মহাবিশ্ব, ওই যে স্বাস্থ্যের নির্মাণ বন্টন।
আমরা ইচ্ছা আছে সব এরকম করে আমরা সবগুলো শ্রেণীকক্ষ সাজাবো শ্রেণী মান অনুযায়ী। জি জি জি, দেয়ালে দেয়ালে তাকালে। জি জি জি, হ্যাঁ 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 জি, বাংলাদেশ করেছে।
তো যাই হোক,
রহমতুল্লাহ।
কেমন আছেন আপনারা?
স্যারের জিজ্ঞেস করেন স্যার কেমন আছে?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি।
আরবি কবিতা দেখি।
আরবি কবিতা,
আরবি কবিতা বলেন। আপনি ওখানে দাঁড়িয়ে বলেন, জোরে বলেন।
سألتني عن إلهي فهو الرحمن الرحيم. إن سألتني عن نبيي فهو الإنسان العظيم. إن سألتني عن كتابي فهو القرآن الكريم. إن سألتني عن عدوي فهو شيطان الرجيم.
মাশাআল্লাহ। স্যার এটাকে একটু তিন ভাষা শুনবেন? একজন আরবি বলবে, একজন ইংরেজি, একজন বাংলা।
হ্যাঁ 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 এটা শুনি স্যার।
দেখি একটু উঠে দাঁড়ান তো, এই তিনজন কই?
এটা তো শেষ ক্লাস মনে হয়, এটা শেষ ক্লাস মনে হয়, তাই না?
হ্যাঁ হ্যাঁ, প্রথম শ্রেণী আছে। ওঠেন আপনি, ওঠেন। আরেকটা একবার নজর তো মুখস্থ আছে, মুখস্থ আছে না?
আচ্ছা,
সামনে আসেন আপনি, এখানে আসেন।
সামনে আসো।
কে বাংলা বলবেন কে? আর আরবি? আরবি। আর আপনি ইংরেজি? মাশাআল্লাহ, আপনি এখানে দাঁড়ান। হ্যাঁ বলেন আরবি, আগে আরবি বলেন।
If you ask me about my Lord, যদি আমায় প্রশ্ন করো আমার মাবুদ সম্পর্কে, ফাহুয়া রহমানুর রহিম। He is
Greatest.
He is greatest human.
তো সবাই ভালো থেকো।
আমি একটু ওদেরকে ঘোরার চেষ্টা করছি আমি।
আমার খুবই ভালো লাগেছে, আমি তোমাদের থেকে দেখার জন্য আসছি। বিশেষ করে তোমাদের ড্রেসটা আমার খুব সুন্দর লেগেছে, তোমাদের শেখার পরিবেশও খুব ভালো, পরিষ্কার পরিচ্ছন্ন। আর তোমাদের শেখার বিষয়ে যে তিনটে ভাষা একসঙ্গে তোমরা শিখতেছো, এটা আসলে আমি এই পর্যন্ত কোনো মাদ্রাসায় বা কোনো স্কুলে যেয়ে এটা পাইনি। তো এটা আমার কাছে একটা অসাধারণ ঘটনা এবং একটু অনন্য ঘটনা।
জি
আমি তোমাদের সবার সফলতা এবং দীর্ঘায়ু কামনা করি এবং এই প্রতিষ্ঠানের উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করি। তো সবার জন্য অনেক দোয়া থাকলো, সবাই ভালো থাকবা, ঠিক আছে?
স্যার, আমরা স্যার আমরা শৃঙ্খলা এবং নমনীয়তা আপনি দেখবেন প্রত্যেকটা রুমে স্যার শৃঙ্খলা এবং নমনীয়তা, না কোনো সাউন্ড নেই, এবং তারা এত ভদ্র নমনীয় স্যার।
আসসালামু আলাইকুম। খুব ভালো লাগছে। হ্যাঁ, কোনো সাউন্ড নেই, কোনো সাউন্ড নেই। হ্যাঁ, মাদ্রাসায় যেটা হয় সাধারণত আমরা যেটা চাই সেটা হচ্ছে।
জি জি জি, সেটাই।
এক্ষেত্রে আমি একবারে খুব
আলহামদুলিল্লাহ, আপনারা ভালো ছেলে, ভালো বাচ্চারা পেয়েছেন, এটাও কিন্তু অনেক ভালো।
আলহামদুলিল্লাহ স্যার।
তো ভালো থাকো সবাই। হ্যাঁ বাবা, তোমার নাম কি? তোমার নাম কি?
আমাদের এখানে এসেছে।
আচ্ছা, তোমার পরিচয়টা একটু ইংরেজিতে বলতে বলো, তোমার পরিচয়।
শুরু করো, my name is, এখান থেকে শুরু করো।
তুমি দাঁড়াও, তোমার নাম কি? আচ্ছা, তুমি বলো গেট আপ, এই শব্দটার অর্থ কি? Get up. সুন্দর, ধন্যবাদ তোমাকে। তোমরা তুমি পারবা? আচ্ছা, তুমি বসো। নাউন। ওর জন্য একটা হাততালি দাও।
আচ্ছা দাও সবাই।
আচ্ছা, তুমি বসো। এইবার আমি যদি বলি ম্যানগো ট্রি, পারো কিনা? এটা না পারলেও সমস্যা নেই, জাস্ট আমি জানার চেষ্টা করছি। যদি বলি ম্যানগো ট্রি, এই সময় ম্যানগো কি হবে? নাউন হবে না অন্য কিছু হবে? শুধু ম্যানগো নাউন, কিন্তু ম্যানগো ট্রি, তাহলে ট্রির আগে ম্যানগো, তখন ম্যানগো কি হবে এটা? আমি যদি বলি বয়, বয়টা নাউন। যদি বলি গুড বয়, যদি বলি তাহলে গুডটা কি হবে? হুম, প্রোনাউন। আচ্ছা, পরে তো তোরা ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে, বসো।
হ্যাঁ এখন ক্লিয়ার হয়নি স্যার।
এটাকে বলা হবে অ্যাডজেক্টিভ।
চলো
অ্যাডজেক্টিভ হলো দোষ গুণ, তবে ওইটাকে বলা হবে নাউন অ্যাডজেক্টিভ।
দশ গুণ।
ম্যানগো যেহেতু নাউন, কিন্তু যখন ম্যানগো ট্রি হবে তখন ম্যানগোটা হলো অ্যাডজেক্টিভের কাজ করবে, এই জন্য ওটাকে বলা হবে অ্যাডজেক্টিভ, কিন্তু বলা হবে নাউন অ্যাডজেক্টিভ, ঠিক আছে? এটা আর একটু গভীরের জিনিস, যাই হোক তুমি বলতে পেরেছো নাউন, এটুকু ভালো। তো যাই হোক, তোমরা ক্লাস ফোর, তাই তো? কয়জন আছো তোমরা মোট ক্লাস ফোরে? পাঁচজন। আজকে একজন আসেনি, তাই তো? তো কেমন লাগছে বলো, এখানকার লেখাপড়া ভালো লাগছে? স্যারেরা কি খুব কঠোর? হ্যাঁ, আচ্ছা, পড়ার ভিতরে কি আনন্দ পাও? পাও তো না? আনন্দের ভিতরে পড়লে কি ভালো লাগে না? জীবনে তিনটে জিনিস মনে রাখতে হবে, সেটা হলো কোনো জিনিস শিখতে গেলে প্রথমে আন্তরিকতার সাথে শিখতে হবে। কিসের মাধ্যমে শিখতে হবে? আন্তরিক মানে কি? ভালোবাসা দিয়ে শিখতে হবে, তাই না? মন দিয়ে শিখতে হবে। আর একটা হলো সময় মতো শিখতে হবে। যেমন আমি যদি এখন এই পার্টস অফ স্পিচ ক্লাস টেনে যাই শিখি তাহলে হবে? আমি যদি এখন শিখতে শিখতে যাই তাহলে টেনে যাই আমার কাছে জিনিসটা অনেক সহজ হবে, তাই তো? তাহলে আন্তরিকতার সাথে শিখতে হবে, সময় মতো শিখতে হবে, আর একটা হলো আনন্দের সাথে শিখতে হবে। কিসের সাথে শিখতে হবে? আনন্দের সাথে কোনো কিছু না শিখলে সেটা স্থায়ী হয় না। সেটা মানে আনন্দের ভিতর দিয়ে শেখাটাই হলো আসল শেখা, বোঝা গেছে? তো এই তিনটে জিনিস মনে রেখে তোমরা সময় মতো মন দিয়ে বা আন্তরিকতার সাথে এবং আনন্দের সাথে শেখার চেষ্টা করবে, ঠিক আছে? তো সবাই ভালো থেকো, আমি আবার আসবো ইনশাল্লাহ, আবার দেখা হবে।
স্যার আমরা যেহেতু থ্রি ল্যাঙ্গুয়েজ তিন।
স্যার।
ওরা একটু কিছু তিন ভাষায় যে শব্দ, আপনারা যে শব্দ শুনে তিন ভাষায় একজন শুরু করেন বাংলা, আর একজন ইংরেজি, আরবি, আর সবাই মিলে ইংরেজি।
তা একটু দেখালে দেখালে ভালো লাগে, ভালো হয়। মানে এক, একই ভাষা তিন ভাষায় বলবে, তাই তো স্যার?
জি, একটা বিষয় তিনটা।
শব্দ তিন ভাষায় বলবে।
আচ্ছা, তাহলে তুমি প্রথমে বলো।
না স্যার, আমরা একটু জব্দ করি আপনি হচ্ছে ই করেন, বাংলা বলেন, ওনারা আরবি আর ইংরেজি বলুক নাকি?
হ্যাঁ, তো হ্যাঁ,
হ্যাঁ,
তুমি বাংলা সে শব্দ বলো।
জি, উঠে দাঁড়ান সবাই, একটু উঠে দাঁড়ান, জোরে বলেন। আপনি কোথাতে বলবেন? শুরু করবেন কোথা থেকে? আচ্ছা, আপনি কোথা থেকে শুরু হবেন?
এক্সারসাইজ অনুশীলন থেকে শুরু হবে স্যার।
তাহলে এক্সারসাইজ থেকে শুরু করেন। এক্সারসাইজ বাংলা কি আরবিতে কি বলে শুরু করেন, জোরে বলেন।
অনুশীলনের ইংরেজি কি? এক্সারসাইজ। এর আরবিতে কি বলে?
সবাই একসাথে বলবেন কিন্তু। হ্যাঁ, তানভীর। হুম,
উৎসাহের ইংরেজি কি? এর আরবিতে কি বলে?
মুকজাম। বাংলা শব্দগুলো একটু বলেন দেখি। থ্রি ল্যাঙ্গুয়েজ ওয়ার্ডটা বের করেন তো খাতাটা।
কথাটা বের করেন, অনেকে মনে পড়ে না তো, অনেক সময় দেখা যায়।
হ্যাঁ, না হলো ওই ভিজিটরের সামনে বলা ভুল আছে, যত যাও।
বাংলাটা বললে কিন্তু এটা অনেক মনে যাবে। হ্যাঁ, রাইট রাইট, সেটাই
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, স্যার এটা হচ্ছে ওয়ার্ড বুক থ্রি ল্যাঙ্গুয়েজ। এটা দিয়ে আমরা তিনটা ভাষা, অর্থাৎ এটা নিয়ে আমরা দুইটা শব্দ শেখাই তিন ভাষায়।
বুঝতে পারছি।
হ্যাঁ, ইংরেজি, বাংলা আর হচ্ছে আরবি, তিন ভাষায় আমরা।
আচ্ছা, তাহলে আমি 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 ধরি যে পারো কিনা, ঠিক আছে?
হ্যাঁ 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 স্যার বলেন। হ্যাঁ,
আচ্ছা, অনুপস্থিত, এই অনুপস্থিত বাংলা, ইংরেজিতে কি বলে?
অ্যাবসেন্ট।
অ্যাবসেন্ট। আরবিতে কি বলে?
গাইড।
আচ্ছা, সুন্দর। আইন, আইনের ইংরেজি কি?
ল।
আচ্ছা, এর আরবি কি হবে?
একসাথে হচ্ছে না কেন
কানুন।
ট্রি, সরি, গাছ, গাছের ইংরেজি কি হবে?
ট্রি।
ট্রি। আরবিতে কি হবে?
বলেন? সাধারণ
সাজার
আচ্ছা, সুন্দর। ঠিক উপস্থিত মানে অনুপস্থিতের বিপরীত উপস্থিত, এর ইংরেজি কি হবে?
প্রেজেন্ট।
প্রেজেন্ট। আরবি কি হবে?
হাজির।
আচ্ছা, ধন্যবাদ। আমরা আসলে কি আরবি ভাষা আমরা শিখতে পারি না, সত্যি কথা। আমরা তো জেনারেল শিক্ষা শিখি, এখন বুঝি যে আরবি ভাষা না শিখে কত ভুল করেছি। আর শেখার একটা বয়স থাকে, সেই বয়সের পরে নতুন করে শেখা যে কত কঠিন। তো আমরা যত শিক্ষা গ্রহণ করি না কেন, আমরা যদি আরবি ভাষা না শিখি তাহলে আমার শিক্ষা পরিপূর্ণ হবে না। এবং আমাদের বলা হচ্ছে যে দ্বীনি শিক্ষা গ্রহণ করা হলো ফরজ। আমি যত শিক্ষা গ্রহণ করি না কেন, দ্বীনি শিক্ষা যদি গ্রহণ না করি তাহলে আমার শিক্ষা পরিপূর্ণ। তোমরা সেই রকম একটা ভালো কাজের ভিতরে আছো, ভালো শিক্ষার ভিতরে আছো, তোমার জন্য শুভকামনা থাকলো। তোমাদের জীবন একটা একটা শুনি স্যার, একটা শুনি।
একটু হাদিস শুনবেন, একটু আমাদের শুনবেন। আপনি হাদিস বলেন আর ওনারা অর্থ বলবেন। আপনি আরবি বলেন। জি,
قال النبي সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদ-দুআ মুখুল ইবাদাত।
পর্যাপ্ত করছেন, একটা সাইড দিয়েছে।
দশ নম্বর হাদিস শরীফের অর্থ হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিয়াছেন, দোয়া ইবাদতের মগজ।
জোরে বলেন।
এগারো নম্বর হাদিস শরীফ, قال النبي صلى الله عليه وسلم مفتاح الجنة الصلاة। এগারো নম্বর হাদিস শরীফের অর্থ হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিয়াছেন, নামাজ বেহেশতের চাবি। বারো নম্বর হাদিস শরীফ, قال النبي صلى الله عليه وسلم أنا خاتم النبيين لا نبي بعدي। বারো নম্বর হাদিস শরীফের অর্থ হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিয়াছেন, আমি সর্বশেষ নবী, আমার পর নাই কোনো নবী।
গজল বলতে পারবা কে? বাবা,
আরে আরে সবা বলেন আমাদের মাদ্রাসা ভালো।
আচ্ছা আগে বলো। থ্রি
ল্যাঙ্গুয়েজ cadet madrasah মানে কমান্ড দেওয়া হয়নি কিন্তু স্যার, এই জন্য একটু একটু এলোমেলো হয়েছে।
বুঝতে পারছি, মানে আপনাদের যে তবে ই আছে, সোর্স আছে,
স্যার, আমি দিয়ে আচ্ছা আমাদের একটা।
আচ্ছা। ঠিক আছে।